নমস্কার প্রিয় দর্শকবিন্দু, ইতিমধ্যে আপনারা প্রত্যেকেই জানেন যে কৃষক বন্ধু প্রকল্প থেকে রবি মরশুম এবং খারিফ মরশুমে দুটো সিজনের মাধ্যমে কৃষকদের সর্বোচ্চ 10,000 এবং সর্বনিম্ন 4,000 টাকা করে রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে আসছেন। তো ইতিমধ্যেই আমাদের রবি মরশুমের টাকা 12ই ডিসেম্বর রাজ্য সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন। তো এখন আপনি যদি খারিফ মরশুমের টাকার অপেক্ষায় আছেন যে খারিফ মরশুমের টাকা আপনি কবে ব্যাংক অ্যাকাউন্টে পাবেন এবং যে টাকা দেওয়ার ব্যানার আছে সেই ব্যানারগুলো আমি আপনাদের দেখাবো এবং অফিসিয়াল যে নোটিশ আছে সেই নোটিশও আমি আপনাদের দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখবো এবং আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানে ক্লিক করে নেবেন। তো প্রথমত চলুন আমি আপনাদের নোটিশটি দেখিয়ে দিই, যেখানে কৃষক বন্ধু প্রকল্পের টাইম লাইন দেওয়া আছে, কোন মাস থেকে কোন মাসের মাধ্যমে কোন সিজনে টাকা দেওয়া হয়। তো এখানে এলে আপনি দেখতে পাবেন, দেখতে পাচ্ছেন প্রথমেই দেওয়া আছে খারিফ সিজন। তো খারিফ মরশুমের টাকা এখানে এপ্রিল মাস থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দেওয়া হয় এবং রবি মরশুমের টাকা অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেওয়া হয়ে থাকে। তো ইতিমধ্যেই এপ্রিল মাস শুরু হয়ে গেছে, অর্থাৎ যে খারিফ মরশুমের খারিফ সিজনে টাকা দেওয়ার সময় সেই সময়ও শুরু হয়ে গেছে। তো কী কী ভেরিফিকেশান হয় দেখতে পাচ্ছেন, এখানে এনরোলমেন্ট হয়, অ্যাপ্রুভেল হয়, ভেরিফিকেশান হয়, ভ্যালিডেশন হয়, তারপর ডিবিটির মাধ্যমে টাকা দেওয়া হয়। দেন চলুন আমরা দেখে নেব যে আমাদের বিগত বছর যেগুলো টাকা দেওয়া হয়েছে 2020, 21, 22 এই বছরগুলোতে কোন কোন ডেটে টাকা দেওয়া হয়েছে সেই ব্যানারগুলো চলুন আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে এটি 2021 সালের ব্যানার, খারিফ মরশুমের ব্যানার। তো এ দেখতে পাচ্ছেন টাকা দেওয়া হয়েছিল 17ই জুন 2021, অর্থাৎ বিকেল 3টের সময়। তো দেখতে পাচ্ছেন যে 2021 সালে যে খারিফ মরশুমের টাকা সেটি জুন মাসে দেওয়া হয়েছিল 17 তারিখ। এবং এর পরবর্তীতে আমরা যদি চলে আসি আরেকটি ব্যানারে, তো এটি দেখতে পাচ্ছেন এটি দেওয়া আছে কৃষক আমাদের সম্পদ, কৃষক আমাদের গর্ব। তো এটি হচ্ছে 2022 সালের ব্যানার। তো দেখতে পাচ্ছেন 2022 সালে জুন মাসে টাকা দেওয়া হয়েছিল। দেখতে পাচ্ছেন এখানে যে টাকা দেওয়ার ডেট, সেই ডেট সময় সমস্ত কিছু এখানে দেওয়া আছে। তো এটি ছিল 2022 সালের খারিফ মরশুমের ব্যানার, যেটি আমাদের জুন মাসে টাকাটি দেওয়া হয়েছিল 27শে জুন। তো বুঝতে পারছেন যে আমাদের যে 2021 এবং 22 দুটো বছরের খারিফ মরশুমের টাকা আমাদের জুন মাসে দেওয়া হয়েছিল। এবং এর পরবর্তীতে আমরা যদি 2023 সালের খারিফ মরশুমের ব্যানারটি দেখি, তো সেখান থেকে আপনি দেখতে পাবেন, তো দেখতে পাচ্ছেন এটি 2023 সালের খারিফ মরশুমের ব্যানার। তো এটি দেখতে পাচ্ছেন এটি টাকা দেওয়া হয়েছিল 26শে এপ্রিল 2023। বুঝতে পারছেন এখানে দেখতে পাচ্ছেন স্থান নবান্ন সভাঘর এবং তারিখ দেওয়া আছে 26শে এপ্রিল 2023 সকাল বেলা 1টা। তো বুঝতে পারছেন যে 2023 সালে যে খারিফ মরশুম আছে সেই খারিফ মরশুমের টাকা এপ্রিল মাসেই দিয়ে দেওয়া হয়েছিল। যে শুরু যে মাস থেকে খারিফ মরশুমের সিজন শুরু হচ্ছে সেই মাসেই, প্রথম মাসেই সে টাকা দেওয়া হয়েছিল। তো এটি কোনো রকম ডেট ঠিক নেই যে কোন মাসে দেওয়া হবে। তো এখানে আপনি দেখতে পেলেন যে এখান থেকে আপনি বুঝতে পারবেন যে খারিফ মরশুম যেটি আছে সেটি এখানে April to September মাসের মধ্যে যে কোনো দিন সরকারিভাবে নোটিশ দিয়ে ঘোষণা করে দেবেন যে এত তারিখে টাকা দেওয়া হবে। তো এখনও সেরকম অফিসিয়ালি কোনোরকম নোটিশ দেওয়া হয়নি যে এত তারিখে টাকা দেওয়া হবে। শুধুমাত্র আমি আপনাদের শুধু আগের ব্যানারগুলো দেখালাম এবং টাইম লাইনটি আমি আপনাদের দেখালাম যে কোন মাসের মধ্যে টাকা দেওয়া হয়। তো এখান থেকে আপনি বুঝতে পারছেন যে বিগত বছর যে 2 বছর দেখালাম সেগুলো জুন মাসে এবং 2023 সালেরটি এপ্রিল মাসে আমাদের টাকা দেওয়া হয়েছিল। তো এই বছর যখনই সরকারিভাবে কোনো রকম নোটিশ দেওয়া হবে, টাকা দেওয়ার ডেট ঘোষণা করা হবে, প্রত্যেকবারের মতো এবারও আমরাই আপনাদের সবার প্রথমে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো, ডেটটি আপনাদের দেখাবো। তো ভিডিওটিকে ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক এবং এরকমই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন। জয় হিন্দ।